বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি ভালোবাসা বেড়েই চলেছে কাজীপুর উপজেলার বিভিন্ন অঞ্চল জুড়ে। শত শত জনসাধারণকে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছে নিশ্চিন্তপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন কাজীপুর উপজেলার বিশাল জনসম্মেলনকে সফল করার উদ্দেশ্যে। সিরাজগঞ্জ ১ কাজীপুর উপজেলার নিশ্চিন্তপুর ইউনিয়নের জনসাধারণের কাছে ভালোবাসার আরেক নাম হচ্ছে নিশ্চিন্তপুর ইউনিয়ন বিএনপি।
জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়, রক্ত জিয়া ঘরে ঘরে, জিয়া লোকান্তরে।
তারেক রহমান বীরের বেশে আসবে আবার বাংলাদেশে স্লোগানে মুখরিত কাজীপুর উপজেলার নিশ্চিন্তপুর ইউনিয়ন। তবে শুধু নিশ্চিন্তপুর ইউনিয়নে থেমে থাকেনি তারা, তারা চলে গিয়েছে আজকে সমাবেশে যোগ দিতে প্রায় শত শত নেতাকর্মী সহ জনসাধারণ কাজীপুর উপজেলা মাঠ প্রাঙ্গণেও। কাজীপুর উপজেলা মাঠ প্রাঙ্গণকেও জানিয়ে দিল নিশ্চিন্তপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের গর্জন। অনেক অনেক ত্যাগের বিনিময়ে পেয়েছে আজকে নিশ্চিন্তপুর ইউনিয়ন বিএনপি জনসাধারণের ভালোবাসা। সিরাজগঞ্জ ১ কাজীপুর উপজেলার অন্যতম বিএনপি প্রয়াত নেতা মুজিবুর রহমান মিনু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রয়াত এই নেতার অনেক আস্থাভাজন ব্যক্তিত্ব ছিল এই নিশ্চিন্তপুর ইউনিয়নেই। প্রয়াত মুজিবুর রহমান মিনু সাহেবের আস্থাভাজন ব্যক্তিত্বের মধ্যে যার নাম না বললেই নয়, তিনি হলেন মৃত হাবিবুর রহমান হবি সরকার। যে মানুষগুলো পাশে ছিল দুঃসময়ে বিএনপি প্রয়াত নেতা মুজিবুর রহমান মিনুর। আত্মত্যাগী এই মানুষগুলোকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে সারা জীবন নিশ্চিন্তপুর ইউনিয়ন বিএনপি।
স্বাধীনতার ঘোষক জিয়া,
কাজীপুর উপজেলা বিএনপির প্রয়াত নেতা মুজিবুর রহমান মিনু বেঁচে থাকলে হয়তোবা আজকে এই নিশ্চিন্তপুর ইউনিয়নকে সবচেয়ে বেশি মূল্যায়ন করত এ অঞ্চলে নির্যাতিত নিপীড়িত বিএনপি নেতাদের কারণে। এই অঞ্চলের মানুষেরা যেমন দুঃসময়ে পাশে ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, তেমনি এখনো রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথেই।